এই বাংলার জমিনে বিনা রহমতে আল্লাহর দ্বীন ইসলাম আসে নাই। ভালো করে শোনেন, এই বাংলাদেশের এক একটা এলাকা শাসন করত এক একজন হিন্দু শাসক। যেমন উত্তরবঙ্গে শাসন করত পরশুরাম, জোরে বলেন নামটা কি? পরশুরাম। মাহি সাওয়ার শাহ সুফি বলখি রহমতুল্লাহ আলাইহি, তার সঙ্গে যুদ্ধ হলো পরশুরামের। ওই পশুকে জনমের মতো শায়েস্তা করে দিয়ে তিনি উত্তরবঙ্গে ইসলাম কায়েম করলেন। জোরে জোরে বলেন মারহাবা। দক্ষিণবঙ্গে শাসন করত পৃথ্বীরাজ খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তার সঙ্গে যুদ্ধ হলো, পৃথ্বীরাজকে শায়েস্তা করলো এবং সেখানে মসজিদ মাদ্রাসা নির্মাণ করে আল্লাহর দিন কায়েম হলো। জোরে জোরে বলেন মারহাবা। বাংলাদেশের নদিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, একদম নদিয়া জেলা ভারতের বিশাল অংশ নিয়ে পশ্চিম অংশ শাসন করত লক্ষণ সেন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি রহমতুল্লাহ আলাইহি মাত্র 17 জন মুসলিম সোলজার নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়া যখন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি লক্ষণ সেনের প্রাসাদ ঘেরাও করেছিল, লক্ষণ সেন তাকবীরের আওয়াজ শুনে রান্নাঘরের দরজা ভেঙে পেছন দিয়ে পালিয়ে রাজত্ব ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। জোরে জোরে বলেন মারহাবা। বাংলাদেশের পূর্ববঙ্গ নরসিংদী থেকে শুরু করে একদম আসাম, মেঘালয় সহ বাংলাদেশের সিলেট বিভাগের বিশাল অংশ নিয়ে শাসন করত গৌড় গোবিন্দের রাজত্ব ছিল। ওকে শায়েস্তা করার জন্য হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে বাংলার জমিনে আসলেন। এদেশে ইসলাম কায়েম হলো। জোরে জোরে বলেন মারহাবা মারহাবা। গোবিন্দের রাজত্বে 8টি জাতি ছিল। জোরে বলেন কয়টা? আমার সঙ্গে বলেন, মগ, মোরং, চাকমা, খাসিয়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম। কয়টা হলো? এই 8টি জাতি প্রতিষ্ঠিত ছিল বঙ্গদেশে গৌড়ের রাজ্যে। গৌড় গোবিন্দ ছিল তাদের শাসক। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মোরং, চাকমা, খাসিয়া এই 7টি জাতি তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, নিজ নিজ ঠাকুরের নামে, দেবতার নামে কীর্তন গাইতে পারবে, কিন্তু মুসলমানদের উপরে আইন ছিল টুপি মাথায় দেওয়া যাবে না, মুখে দাড়ি রাখা যাবে না, নামের আগে মোহাম্মদ লেখা যাবে না, প্রকাশ্যে নামাজ পড়া যাবে না, আল্লাহ বলে জোরে ডাকা যাবে না, আজান দেওয়া নিষেধ, কুরবানি দেওয়া নিষেধ, রোজা রাখাও নিষেধ, গরু কুরবানি দেওয়া সম্পূর্ণ নিষেধ। আর একবার বলেন নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমান যারা ছিলেন, আল্লাহকে যারা মানতেন, ওরা গোবিন্দকে পরোয়া করতেন না। আর একবার বলেন আল্লাহু আকবার। এই বাংলাদেশে আইন ছিল নামের আগে মোহাম্মদ লেখা যাবে না। আপনার দাদার বাবার নাম যদি কোনো দলিল থাকে, দাদার দাদার দলিল, তাহলে ওই দলিল বের করে দেখবেন নামের আগে মোহাম্মদ না সিরি লেখা আছে। মুরব্বীরা কথা কন না কেন? সিরি লেখা নাই? সিরি লেখা আছে। আমি আমার দাখিল পরীক্ষা যখন পাশ করলাম, তখন আমার দাদা ভাই হালসা এক মসজিদের খতিব, উনি 62 বছর মসজিদের খতিব। আমার দাদা ভাই মৌলানা এহসান আলী সাহেব, উনি উলা পাশ ছিলেন। উনি বলছেন, অর্থাৎ বর্তমান জামানার ফাজিল পাশ ছিলেন। আল্লাহর বান্দা আমাকে বললেন, দাদা ভাই ওই কাঠের বাক্সটা চাতালের উপর থেকে পাড়ি নিয়ে এসো তো। তাই পাড়ি নিয়ে আসলাম। পাড়ি নিয়ে এসে দেখি দাদার যিনি দাদা শেখ জান আলী মিয়া, ওনার নামের আগে সিরি লেখা। বুঝেন, ব্রিটিশ আমলের আগে, প্রায় 150 বছরের আগের দলিল। আমার নাম নাসির ইকবাল, আমার ছেলের নাম হাসান আল বান্না, আমার নাম নাসির ইকবাল, আমার বাবার নাম এনামুল হক শাফি, আমার দাদার নাম শেখ এহসান আলী, আর দাদার বাপের নাম শেখ মহিউদ্দিন আলী মৌলানা, আর দাদার বাপের নাম শেখ জান আলী মিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার কয় পুরুষের নাম বললাম, আপনি কোন হিসাব করে দেখেন গা। আমার বাপ ও দাদা, তার নামও বললাম, আমার বাপের দাদা যে, তার নামও বললাম। এই দলিলগুলো আমার কাছে আছে না? কথা কন না কে? আমার বাবার মরার পরে দলিলগুলো কার কাছে? আমার কাছে আছে। আমি বলছি, দাদা ভাই, আপনার দাদা কি হিন্দু ছিল? নামের আগে সিরি লেখা কে? বলছি, দাদা ভাই, বড় দুঃখের কথা, যতই হোক মাথা ব্যথা, মুসলমানের নামের আগে সিরি লিখতে বাধ্য করেছে, তাই আমার দাদার দলিলের মধ্যে নামের আগে সিরি লেখা হয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনার দাদার বাপ যিনি, তার দলিল দেখেন গা, লেখা রয়েছে সিরি, মোহাম্মদ লেখা যাবে না। আপনি কোন দেশে বসবাস করতেছেন?
প্রিয় হাজেরিন, এ বাংলার জমিনে প্রকাশ্যে গরু কুরবানি নিষেধ। এটা হলো গৌর গোবিন্দের রাজত্বের আইন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সুন্দর করে কথাগুলো বলে দিয়েছেন। কাফেররা কোনোদিন মুমিনের বন্ধু হতে পারে না, মুমিন কখনো কাফেরদের সঙ্গী হতে পারে না। জোরে জোরে বলেন, ঘোষণাটা কে দিয়েছে? জোরসে বলেন, আরো জোরে বলেন। গৌর গোবিন্দের রাজত্বে একজন পাক্কা মুমিন বসবাস করত রে আল্লাহর বান্দা। সেই মুমিনের নাম হলো বুরহানুদ্দিন। তাহাজ্জুদ নামাজ তিনি বাদ দিতেন না। তাহাজ্জুদের নামাজের সময় উঠে আপন স্ত্রীকে সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলেছে নামাজ আদায় করে, মালিক, 25টা বছর পার হয়ে গেল, এখনো আব্বা ডাক শুনতে পেলাম না। সংসার জীবন প্রায় 25 বছর। একটা বেটা দাও গো আল্লাহ, একটা বেটা দাও। যদি আমার ঘরে আমার ভবিষ্যতের বংশধর একটা বেটা দাও, তাহলে ওই ছেলেকে আল্লাহর কোরআনের হাফেজ আলেম বানাবো। আল্লাহ তোমার দিনের বাতি, সে তার দিনের বাতি জ্বালাবে। আল্লাহ গো, একটি বাচ্চা দাও। ইব্রাহিম খলিলকে 100 বছর বয়সে যদি তুমি বাবা বানাইতে পারো, আমার স্ত্রী এখনো সুস্থ, তুমি তাকে একটা বেটা দাও। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করেছে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। সেহরির সময় শেষ রাত্রিতে উঠে যদি কেউ দোয়া করে রে, তওবা করে রে, আমি আল্লাহ সেই তওবা কবুল করে নেই, দোয়া কবুল করে নেই। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর পক্ষ থেকে রাত্রি শেষে ফেরেশতারা ডাকতে থাকে, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরা লাহু। বুখারী খুলে দেখেন। শেষ রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা প্রথম আসমান থেকে ডাকতে থাকে, কে আছো, কে আছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, এখন ক্ষমার সময়, তোমাদের মাফ করেই দেওয়া হবে, গুনাহ রাখা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? মাস ঘুরে আসার আগে বোরহানুদ্দিনের স্ত্রীর গর্ভে বাচ্চা এসে গেছে। বছর ঘুরে আসার আগে পেটের বাচ্চা মায়ের কোলে এসে গেছে রে। কি সুন্দর একটা পুত্র সন্তান হয়েছে। বোরহানুদ্দিন আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো, যদি তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, কোরআনের হাফেজ।